আব্দুল কাদের রায়পুরি রহমতুল্লাহ আলাইহি, কি নাম? বহুত বড় বুজুর্গ। ওনার থেকে বড় বুজুর্গ আছে, ওনার খবর নাই। পাগল বেশি, কি বেশি? পাগল বেশি। আব্দুল কাদের রায়পুরি রহমতুল্লাহ আলাইহি দিল্লি শহরে দিয়ে যাইতেছে, এক পাগলা উদাম বাদাম সালাম দিয়ে বলে, আব্দুল কাদের রায়পুরি মানুষ কাহা হয়, লোক কাহা হয়, লোক কাহা হয়? উনি চমকায় গেলেন। পাগলা আমাকে জিজ্ঞেস করে মানুষ কোথায়? দিল্লি শহরে মানুষ গিজ গিজ করতেছে, মানুষের অভাব নাই। কয় রায়পুরি চোখ আঁখ বন্ধ করো। কি বন্ধ করতে কইছে? চোখ বন্ধ করো। উনি আব্দুল কাদের রায়পুরি রহমতুল্লাহ আলাইহি চোখ বন্ধ করলেন। বন্ধ করার পরে দেখে কুকুর দেখা যায়,
আই না
শুয়োর দেখা যায়, সাপ দেখা যায়, বিচ্ছু দেখা যায়, জানোয়ার দেখা যায়, একটাও মানুষ নাই দিল্লি শহরে। চোখ খুললেন, চোখ খুলে আর পাগলারে পায় না। পাগলারে কি কে বুঝবো, বুঝেই না।
আই
চোখ খোলার পরে আর পাগলারে পায় না। এই চেহারা সুন্দর হইলে কাম হইতো না, বক্তৃতা সুন্দর হইলে কাজ হইতো না, কলব সুন্দর হওয়ার লাগবো। দিল সাফ কর, डॉक्टर इकबाल मरहूम ने फरमाया, दिल साफ कर, नेक अमल कर, अहमदी अखलाक पैदा कर।
সুবহান
এক নম্বর কি পরিষ্কার করতে বলছে? আহলে সুন্নাত ওয়াল জামাত উলামা পরিষদ। ঠিক কি ঠিক না? ভুল কইছি নি কোনো?
আহলে সুন্নাত ওয়াল জামাত।
জি, আজকের এই Mahafil সাজাইছে মানুষ হওয়ার জন্য, মুনাফিকি ছাড়ার জন্য, গীবত ছাড়ার জন্য, চুগলখড়ি ছাড়ার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কারে পাইতেন?
আল্লাহকে পাওয়ার জন্য।
কারে পাইতে চান?
আল্লাহকে।
মুখে একটা, কাজে আরেকটা। শয়তান। কি বলেন? শয়তান। মানুষ কই? মানুষটা কোথায়? মানুষ দেখাও না। বাহাদুরি করা, মানুষ কোথায়?
ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। ভালোবাসা হবে কার সঙ্গে হবে?
আল্লাহর সঙ্গে।
ওই এখানে আসার পরে কয় আল্লাহর সঙ্গে। একটু পরে ওয়াজের থেকে যা বড় মোবাইল ছেড়া দিয়া কইব, এই নাচনি ওয়ালি তোমারে সাথ। কি কইব? নাচনি ওয়ালি তোমারই সাথ। বেডির সাথে ভালোবাসা না মদিনাওয়ালার সাথে ভালোবাসা?
মদিনাওয়ালার সাথে।
মদিনাওয়ালার সাথে ভালোবাসা হইলে দাড়ি কেমনে কাটো? মদিনাওয়ালার সাথে ভালোবাসা হইলে মারু হাত কেমনে পড়ো? মদিনাওয়ালার সাথে ভালোবাসা হইলে শার্ট কেমনে গায়ে দাও? মদিনাওয়ালার সাথে ভালোবাসা হইলে নামাজ কেমনে বাদ দাও? ঠিক কি ঠিক না? যেই পীর সাহেবে বলে নামাজ রোজা লাগবে না, ওনার মুরিদের অভাব হয় না। ঠিক কি ঠিক না? যিনি নামাজের কথা বলেন, পর্দার কথা বলেন, টুপির কথা বলেন, দাড়ির কথা বলেন, তার কাছে গেলে আর ভালো লাগে না। তোমার ভালো লাগার প্রয়োজন নাই। আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনের দাওয়াত দিতে তায়েফের ময়দানে গেলেন, যাওয়ার পরে চতুর্দিক দিয়ে পাথর নিক্ষেপ, রক্ত মোবারক প্রবাহিত হইতেছে। আল্লাহ রাব্বুল আলামিন আওয়াজ একটা দিছে, সুম্মা ইয়াস্তাবদিল কাওমান গায়রাকুম। হে দোস্ত, তারা যদি আপনার কথা না মানে, আপনার কথা না শুনে, তাদেরকে আমার হাতে ছেড়ে দেন। আমি এমন জাতি বানায় নিব যারা চব্বিশ ঘন্টা আপনার জিকির করবে, আমি রব্বুল আলামিন জিকির করবে, আমি এমন জাতি তৈরি করে দেব। রক্ত প্রবাহিত শুরু হয়েছে, রক্ত মুবারক গড়ায় পড়তে লইছে, চাদর মুবারক দিয়ে এইভাবে মুছতে শুরু করছে। এই জমিন যদি তায়েফে, এই রক্ত যদি জমিনে, তায়েফের জমিনে পড়ে, তায়েফবাসী ধ্বংস হয়ে যাবে। জিবরাইল আমিনও হাজির।
হুজুর বলতে দেরি, জমিনকে উল্টাইতে দেরি হবে না। কি বললেন? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে দোস্ত, আমি আছি আর আপনি আছেন। নবীজি উত্তর দিল কি, আমাকে রহমত নিয়ে প্রেরণ করা হয়েছে। কেমনে করলে জানি বুঝবেন। ও রহমত কে লিয়ে ভেজা अल्लाह ने तुमको आए रहमत आलम নজরে रहम দরবি। আমাকে রহমত নিয়ে প্রেরণ করা হয়েছে, আমাকে গজব নিয়ে প্রেরণ করা হয় নাই। ওই কাবা भी आज तक तेरे खुशबू से मुअत्तर, वे मक्के का हर कूचा भी पत्थर भी शजर भी। মক্কা শরীফের অলিতে গলিতে, কাবা শরীফের গিলাফের মধ্যে, বালুকণার মধ্যে এখনো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গ্যারান পাওয়া যায়।
আল্লাহু আকবার।
কি পাওয়া যায়?
রাম
এই বেড়িটা হইনা মোবাইল দিয়া নবীজির গ্যারান পাইবেন?
জিনা।
মারু হাফ প্যান্ট পরে শার্ট গাই দিয়া দাড়ি কামায়া নবীজির কলিজায় ছুরি দিয়ে আঘাত করে, আবার বলে আমি নবীজিকে ভালোবাসি। তোর মতো ধোঁকাবাজ দুনিয়ার দ্বিতীয় আরেকটা আছে কিনা জানি না।
ঠিক।